আমরা কোথাও যাওয়ার আগে খাবার কিনতে হয়। এই যে আমরা লিডল থেকে প্রথমে খাবার কিনি, তারপরে কোথাও যাওয়ার জন্য বের হয়ে যাই। তো বাসা থেকে বের হতে হতে আমাদের 1:30 বেজে গেছে। এখন আমরা বের হচ্ছি। আজকে এই ব্লগটা এখান থেকে শুরু করলাম।
How much did the water cost?
Not too much.
Still too much.
Not too much.
It should have costed free.
<laughs> Nothing free, Sophia, in the shop.
Well, if we didn't buy it, it was.
Ah, paisa.
নিলাম চেঞ্জ। ও লেমন না, lemon নাই, Lemon নাই, lemon এখানে নাই, একবারে পাইছিলাম।
I want lemon. Lemon is very tasty.
হ্যাঁ, lemon নাই।
Same farm না? আমরা যে বছর আসছিলাম 2023 সালে, আসছি মে মাসে, জুন মাসে আমরা ফার্মে গেছিলাম, তাই না? স্ট্রবেরি ফার্মে। তো 2024-এ আমরা যাই নাই। এবছর তো আবেগ কে লেগা পুরা জান কে লেগা বেশি আবেগ ভালো না গো, আবেগ আছে ওটা আবার সুন্দর হয়ে গেছে। ও আচ্ছা, এখানে সাপোর্ট পায় না কেমন? হ্যাঁ, এবার ওকে। মাঝখানে 2024 সালে আমরা যাই নাই, এবছর 2025 সালে জুন আবার যাচ্ছি।
জুন আজকে কয় তারিখ?
আজকে জুনের হচ্ছে 28 তারিখ। এর আগের বছর মনে হয় 21-22 এই টাইপের একটা সময় গেছিলাম।
এর আগের বছর না, এর আগের বছরের আগে।
হ্যাঁ, এক বছর আগে,
ওকে,
2023।
পানি খাও স্যার, পানি খাও। গেলাম।
বিসমিল্লাহ। No, you'll get water.
পরে দিছি।
আর কফি হচ্ছে, কফি নিয়ে কোক না খাওয়াই ভালো, পানি খাও।
ভালো, দারুণ ঠিক আছে।
এটা মজা আছে, কোকটা মজা আছে।
এখানকার
অনেক
much beautiful than
আজকে টোটালি গরম, এত সুন্দর দিন আসলে পাওয়া খুবই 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 ভাগ্যের বিষয়।
এর আগে একদিন ছিল, এখন 20 ডিগ্রি।
দেখতে পাচ্ছি লোকজন ওই যে অলরেডি স্ট্রবেরি গার্ডেনে নেমে গেছে। প্রচুর লোক হয়েছে আজকে, প্রচুর লোক হয়েছে। আর ওই যে সামনে সমুদ্র, এটা গম ক্ষেত, গম পাকে গেছে প্রচুর। ও গাড়িতে একেবারে গাড়ি কার গাড়ি গাড়ি কার হয়ে গেছে, একটা গাড়ি রাখার স্পেস নাই, এরকম একটা অবস্থা। কারণ আজকে সানি ডে, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসছে। আমরা আসছি এখন দোকানের সামনে, এইখান থেকে নিতে হবে বক্সগুলা। এখানে 2 কেজির বক্স আছে, ছোট বক্স আছে হচ্ছে নিচে রাখা, আর এখানে দোকান আছে, পরে এখানে পে করতে হবে। এদের বাসাটা হচ্ছে এখানে, এই যে এটা হচ্ছে বাসা, আর এই যে পিছনে দোকানটা, এখানে এখানে পে করতে হবে। আর এখানে আয়োজনটা সেই হারে হয়েছে। এই যে সোফিয়া আর মাসুদ, এটা হচ্ছে দোকানটা। কেনাকাটা মানে আমাদের পিক আপ করা শেষ হলে যখন বক্স ভরে যাবে তখন এখানে এসে আমরা পে করব। আর এখান থেকে হচ্ছে বক্সগুলো নিয়েছি, ছোট বক্সগুলো এখানে আর বড়গুলো এখানে। আর এখানে আয়োজন চলছে সেই হারে, এই যে এখানে বাউন্সি ক্যাসেল করছে লোকজন, এখানে বেঞ্চে বসে আছে। আর ওই যে সব জায়গায় শুধু কার আর কার, কারে ভরে গেছে। আরো আছে, চলো যাই। আমার খুব শখ ছিল গরুর সাথে ছবি তুলবো, গরুকে ধরে ছবি তোলা যায়, কিন্তু গরুটা দূরে সরে যাচ্ছে আস্তে আস্তে। আমি অনেকদিন থেকেই, প্রায় 2 বছর থেকেই প্রত্যেক বছর আমি ল্যাভেন্ডার গার্ডেনে যেতে চাই। মানে অনেক আগে থেকে, আমি যখন ওই সিঙ্গাপুর মালয়েশিয়া ছিলাম তখনই আমার এরকম দেখছিলাম এক একজনের ব্লগে ভিডিওতে যে ল্যাভেন্ডার গার্ডেনে মানুষ যায়, ল্যাভেন্ডার গার্ডেনে মানুষ ছবি তুলে, সুন্দর। তো আমার তারপর থেকে খুব যাওয়ার ইচ্ছা। এখানে আমাদের এখানে স্কটল্যান্ডের এইদিকে খুব একটা ল্যাভেন্ডার গার্ডেন দেখা যায় না। তো এবছর আমরা দেখছিলাম যে আমি কয়েকটা ভিডিওতে দেখেছিলাম যে আমাদের এখান থেকে প্রায় 2 ঘন্টা দূরে একটা বড় ফিল্ড আছে ল্যাভেন্ডার ফিল্ড। তো আমি ওখানে বুকিং করতে চেয়েছিলাম, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি একটা পার্পল ল্যাভেন্ডারের মতন, but maybe it's not lavender, but let's see, কাছে যেয়ে দেখা যাক যে এটা আসলে কি। Yeah, it is purplish, but এই পার্পলিশটা আসলে ল্যাভেন্ডার না, এটা অন্য কিছু। এখানে অনেক স্ট্রবেরি না পড়ে পড়ে আছে, লোকজন তুলেছে, তারপর দেখছে যে একটু কাঁচা বা একটু বেশি পেকে গেছে, ওগুলো ওরকম করে থ্রো করে চলে গেছে, এরকম একটা অবস্থা। কিন্তু মাশাল্লাহ অনেক ভিতরে ভিতরে সুন্দর, অনেক অনেক গাছ। এত বাতাস, বাতাসে মনে হয় না আমার কথা ভালো করে শোনা যাবে। আর এই পার্পল ফিলটা হচ্ছে জোস। আমি এখানে দাঁড়ায় ছবি তুলছি, কেউ কেউ তুলতেছে।
এই পাশে বেশি লোকজন, এই যে <laughs> প্রচুর লোকজন আজকে। আমার গ্রুপ এখানে, এই যে। <laughs> Wow, juicy and fresh strawberry, কোন রকম ইয়া নাই, দেখছো চিকচিক করতেছে রোদের মধ্যে, কত সুন্দর।
পোকায়
ইয়া
পোকায় খায় ফেলছে।
পোকায় নাই তো, পাখিয়ে খাইছে।
পাখিয়ে
হ্যাঁ পাখিয়ে খাইছে।
Well, we're not gonna eat a huh?
ওই পাশে একটু বড় বড় গাছ আছে, এখানে ছোট ছোট গাছ, অন্যান্য গাছ জংলা জংলা বেশি আর কি এখানে। তারপরেও ভিতরে ভিতরে ধরছে অনেক। আমি পাইছি, এই যে এই যে এই যে, বাট এটা এত বড় না, এটা ছোট ছোট, এই যে অনেক ছোট ছোট, এই যে নাও মা।
Yay.
দেখি আম্মা, can you show your basket? Yeah. Show the strawberry. Nice.
Are we done yet? Because, like, I mean, is this basket done yet? Is this basket full yet? Papa, isn't this kind of wide?
আমাদের স্ট্রবেরি পিকিং ওভার শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি গাড়ির দিকে। সাই সাই করে এত বাতাস, আমার কথা শোনা যাবে কিনা বোঝাই যাচ্ছে না, বাট এই যে পিছনে গার্ডেনটা ফেলে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। আর এখানে কি পরিমাণ মানুষ আসছে সেটা মনে হয় আপনাদের একটু দেখালে ভালো হয়। এই দেখেন কি পরিমাণ মানুষ আসছে। আর ওখানে একদম ওই যে আইসক্রিম বিক্রি করতেছে, আইসক্রিম না ফ্রেঞ্চ ফ্রাইস, ফ্রেঞ্চ ফ্রাইস বিক্রি করতেছে, বাচ্চারা ভীষণ এনজয় করতেছে। ফাইনালি আমরা পুরো 3 বক্স ভর্তি স্ট্রবেরি তুলেছি, একদম ডাসা ডাসা। তারপর কি খাচ্ছ? ক্রসন। আমি একটা কাজ করি, ক্রসন দিয়ে স্ট্রবেরি খেলে কেমন হয়? ভালোই লাগবে মনে হয়।
তখন বেশি মিষ্টি।
ক্রসন বেশি মিষ্টি।
সার্ভিস দেয় না, এগুলো নিয়েছি, পয়সা দিয়েছি।
শিওর,
সাইজ বলছে ভেরিফাই করতে হবে,
অবশ্যই ভেরিফাই করতে হবে।
ভেরিফাই করে আসি।
আজকের মতো আমাদের স্ট্রবেরি পিকিং এখানেই শেষ। আমাদের সাথে একজন তামিলনাড়ু প্রদেশের একটা আন্টির সাথে দেখা হয়েছিল, কথা হইলো অনেকক্ষণ, আড্ডা দিলাম। তো এখন বাসা থেকে যাচ্ছি। আমাদের বিকালে একটা আবার ইয়ে আছে, দাওয়াত আছে, আমরা সেখানে যাব। বাসায় যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়ে সেখানে যেতে হবে। বেশি সময় নেই হাতে, ঘন্টা দুয়েক আছে। আমাদের চারজনই শাওয়ার নেওয়ার আছে, তো একটু সময় টময় লাগবে। ওয়েল, আপাতত এখানে শেষ। পরবর্তী কোনো ছোট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই। ওকে, সবাই বলে দাও আল্লাহ হাফেজ, বাই বাই। আজকের মতো ব্লগ এখানে শেষ। সাজি, আল্লাহ হাফেজ, bye bye. Sophia, bye bye.
Bye bye. Bye bye. Strawberry garden, bye bye. <laughs>
Strawberry garden, bye bye.
Yeah, it was a good time. Had a good time.
Yeah, it's fantastic.
Very good time. It's fantastic.
And আজকে ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর।
Yeah. সুন্দর, হ্যাঁ। Weather is just nice. Like,
হ্যাঁ, আর ওখানে একটা ল্যাভেন্ডারের মতো কালারের একটা গাছ বাগান পাইছিলাম, ওইটাও ফাটাফাটি ছিল।
ওটা bonus. Shall I move?
Yeah, move, let's go, bye bye.
I had a